আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ক্যান। আপনারা যে সকল গরু ছাগলের কৃত্রিম প্রজন্মে বীজ বহনের জন্য ব্যবহার করে থাকেন ক্যানগুলো, সেই ক্যানগুলো আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা স্মোক it's ব্যবহারের জন্য কিন্তু এই ক্যানগুলো ব্যবহার করে থাকেন। আপনারা বাজারে বা মেলায়, যে কোনো মেলাতে রয়েছে যে আপনারা পানগুলো বিক্রয় করে থাকে, পানে কিন্তু আপনারা বিভিন্ন সময় নাইট্রোজেন গ্যাস ব্যবহার করে থাকেন। সেই গ্যাসগুলোর মাধ্যম দিয়ে ধোঁয়া সৃষ্টি হয় এবং আপনারা বাজার স্পটে বিক্রয় করে থাকেন। সেখান থেকে সেই বাজার স্পটে বিক্রয় করার জন্য আপনাদের প্রয়োজন ক্যান এবং এই গ্যাস, যে নাইট্রোজেন গ্যাসগুলো এবং ক্যানগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আপনারা সর্বলোপ মূল্যে আমাদের কাছ থেকে এই ক্যান অথবা গ্যাসগুলো সংগ্রহ করে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যানগুলো অথবা গ্যাস ডেলিভারি দিয়ে থাকি, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা কুরিয়ারে পণ্য হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, এমন প্রসেসিংয়ের মাধ্যম দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ক্যান অথবা গ্যাসগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা চাইলে আপনাদের ক্যান রয়েছে সেখান থেকে আপনারা গ্যাস নিতে চান, নাইট্রোজেন গ্যাস, সেই পরিপ্রেক্ষিতে আপনারা গ্যাস নেওয়ার জন্য ক্যানটা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা গ্যাস ভরে আবার আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তাই আপনারা যদি শুধু গ্যাস প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারেন, ক্যান প্রয়োজন হলে ক্যান সহ গ্যাস সহ অল কমপ্লিট নিতে পারেন। আর এছাড়া যদি আপনাদের শুধু ক্যান প্রয়োজন হয় গ্যাস ছাড়া, সেটাও সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তাই দেরি না করে যে সকল ভাইদের ক্যান অথবা গ্যাস প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।